আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব, বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো প্রথমে মাছগুলো কেটে ধুয়ে মশলা মাখিয়ে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো কেটে রেখেছি। এখন ফ্রাই প্যানে একটু তেল দিব, দিয়ে মাছগুলো একটু ভাজবো, ভেজে তারপর রান্না করবো। অনেকেই মাছটা ভাজে না, আবার অনেকে ভাজে। তো আমরা মাছটা মানে ভাজি, এই জন্য ভাজা শেষ করলাম। ভাজা শেষ করে এখন রান্নার পালা। তো প্রথমে একটু তেল দেব, পেঁয়াজ দেব, একটু মরিচ দেব, আদা রসুন দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে একটু পানি দিয়ে কষাবো। কষানো শেষ করে একটু লবণ দেব। লবণ দেওয়ার পরে একটু টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পরে একটু ঢেকে রেখে পরে দেখবো যে হয়েছে কিনা। এরপরে একটু হালকা হলে তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলি দিয়ে ভালোভাবে রেখে একটু ঠিকঠাক করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। উঠিয়ে অনেকটা হয়ে গিয়েছে, পরে ধনিয়া পাতা দিয়ে দিব। বাস, আমার রান্না শেষ। আলহামদুলিল্লাহ, খেতে খুবই মজা হয়েছে। আমার চ্যানেলটা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।